হুগলি জেলার আরামবাগ মহকুমার অন্যতম প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান আরামবাগ হাই স্কুলে এক স্মরণীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে উন্মোচিত হল ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস দেব, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের শ্বেত পাথরের মূর্তি। বৃহস্পতিবার হাই স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই অনুষ্ঠানটি শিক্ষামূলক আদর্শের এক অনন্য মেলবন্ধনে পরিণত হয়। এদিন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ তিনটি মূর্তির উন্মোচন করেন। উন্মোচনের পর তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। তিনি তার বক্তব্যে বলেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মহাপুরুষদের আদর্শ স্থাপন ছাত্রছাত্রীদের নৈতিক চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাশাপাশি অনুষ্ঠানে ছিলেন আরামবাগ এসডিও চার্চের ফাদার মানস দাস সহ এলাকার বিভিন্ন সামাজিক ও শিক্ষানুরাগী সহ বিশিষ্টজনেরা। বিদ্যালয়ের পক্ষ থেকে অনুষ্ঠানে ছিলেন প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, স্কুল পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায়, ছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ প্রাক্তন অধ্যাপক শৈলেন সরকার, গাছ প্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং স্কুলের পড়ুয়া। বিদ্যালয় প্রাঙ্গণে এদিন পড়ুয়াদের উপস্থিতিতে উৎসব মুখর হয়ে উঠেছিল। গোটা অনুষ্ঠানটির সঞ্চালনার দায়িত্ব পালন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়। দেখুন বিস্তারিত।
আমাদের আজকে আরামবাগ হাই স্কুলের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা এবং স্বামীজির আজকে মূর্তি উন্মোচন করেছি। আমাদের আগামী প্রজন্মকে ভালো করে জানতে হলে রামকৃষ্ণদেবকে জানতে হবে, যুগাবতার স্বামীজিকে জানতে হবে। সেই জন্য আজকে আমরা ছাত্রছাত্রীদের জন্যই আজকে এই উদ্যোগটা নিয়েছি।
কে কে উপস্থিত আছেন?
আজকে আমাদের স্বামী লোকোত্তরানন্দ মহারাজ কামারপুকুর মঠ মিশনের অধ্যক্ষ, আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডক্টর সচ্চিদানন্দ রায়, এছাড়া আছেন আমাদের সাংসদ আমাদের মিতালি বাগ মহাশয় আছেন, আছেন আরামবাগ পৌর উপমাতা মমতা মুখোপাধ্যায় মহাশয়। এছাড়াও আরামবাগের বিশিষ্ট শিক্ষানুরাগী অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, এলাকার গুণীজন উপস্থিত আছেন।
কারা কারা সাহায্য করেছেন?
এবং আমাদের গার্লস স্কুলের আরামবাগ গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা রাজর্ষি দিয়া মহাশয় উপস্থিত আছেন।
কারা কারা সাহায্য করেছেন?
সাহায্য করেছেন ডক্টর সুকুমার গায়েন, যিনি একজন গ্রামীণ চিকিৎসক, তিনি দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দান করেছেন। এছাড়াও আমাদের ডায়মন্ড মার্বেল, তারপরে অরিজিনাল হার্ডওয়ার, আমাদের পিন্টুবাবু রং দিয়ে সহযোগিতা করেছেন।
আপনার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
सरस्वती माय की जय, सरस्वती माय की।
বলছি আজকে তোমাদের আমাদের সম্মানীয় সকল শিক্ষিকাদের বলছি।
पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय। स्वामीजी महाराज की जय। जय श्री श्री सरस्वती माई की जय। जय भगवान श्री रामकृष्ण, जय वीर सन्यासी स्वामी विवेकानंद महाराज जी की जय। श्री श्री सरस्वती माई की जय। सर्वदेव देवी की जय। ब्रह्मदेव देवी की जय। सर्वदेव देवी की जय। भगवान श्री रामकृष्ण देव की।
ডক্টর সচ্চিদানন্দ রায়, যিনি নতুন যোগদান করেছেন আমাদের নেতাজি মহাবিদ্যালয়ের, আমরা প্রাক্তন ছাত্র হিসাবে তাকে স্বাগত জানাচ্ছি, বরণ করছি। এটা আমাদের কৃতিত্ব, আমরা বরণ করে নিচ্ছি। উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সম্মানীয় প্রিন্সিপাল সচ্চিদানন্দ রায় মহাশয়কে। এবার আমরা বরণ করে নিচ্ছি আরামবাগের বিশিষ্ট শিল্পগুরু।